বিনোদন জগতে হঠাৎ আলোচনায় আসা নামটি রোজা আহমেদ। তার নাম যুক্ত হয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের নামের সঙ্গে। তাদের দুজনের ছবি ছড়িয়ে পড়লে বিয়ের খবর প্রকাশ্যে আসে। কিন্তু তাহসান জানিয়েছেন, এখনও বিয়ে না করলেও বিয়ে হবে তাদের। বরিশালের মেয়ে রোজা আহমেদ। তিনি একজন আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট। এর আগে তিনি ইনস্টাগ্রামে জানিয়েছিলেন, বরিশাল থেকে যুক্তরাষ্ট্রের যাওয়ার গল্পটা খুব একটা সহজ ছিল না। তার শৈশব কেটেছে বরিশালেই। উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এটি এখন ব্রাইডাল মেকআপ শিল্পের অন্যতম সফল একটি প্রতিষ্ঠান। দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে রোজা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি তিনি একজন প্রশিক্ষক হিসেবে নারীদের কসমেটোলজিতে দক্ষ করে তুলছেন এবং তাদের উদ্যোক্তা হওয়ার জন্য প্রেরণা দিচ্ছেন। তার ফেসবুক পেজ রোজাস ব্রাইডাল মেকওভারে 9 লাখেরও বেশি অনুসারী রয়েছে। রোজা একজন সফল উদ্যোক্তা হলেও তার ব্যক্তিগত জীবন অত্যন্ত সাদামাটা। তিনি ঘোরাঘুরি ভালোবাসেন এবং দেশে থাকতে সাজেক, নাফাখুম, রাঙামাটি ঘুরে বেরিয়েছেন। তিনি রান্নায়ও পারদর্শী। চুইঝাল থেকে শুরু করে কাঁকড়ার মতো নানা পদের খাবার তৈরি করে থাকেন। এদিকে রোজার সঙ্গে তাহসানের ছবি ভাইরাল হলে সংবাদ মাধ্যমে তাহসান বলেন, ইন্টারনেটে ভাইরাল ছবিগুলো একটি ঘরোয়া আয়োজনে তোলা, এখনও বিয়ে হয়নি, বিয়ের কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। রোজার বিজনেস পেজে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং তিনি নেটিজেনদের কাছে অত্যন্ত জনপ্রিয়।